স্যার, আপনি তো আজকে প্রথম দিন।
জি, আসসালামু আলাইকুম। স্থানীয় সরকারের মন্ত্রণালয়ের আদেশ অনুযায়ী গতকাল আমি চাঁদপুর পৌরসভার প্রশাসক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি। আমি একরামুল সিদ্দিক। আজ পৌরসভায় আসলাম। আমি আমার পৌরসভার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ এবং পৌরসভা কর্তৃক পরিচালিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ সব স্টেক হোল্ডারের সাথে বসেছি। তো পৌরবাসী কল্যাণে সবার কাজের জন্য আমরা নতুন উদ্যমে কাজ শুরু করব। সবার সহযোগিতা চাচ্ছি, সবার দোয়া চাচ্ছি এবং পৌরবাসীকে বলতে চাচ্ছি, আপনাদের যে কোনো সমস্যায় আমাদেরকে পৌরসভার সবাইকে কাছে পাবেন এবং আমাদের দরজা সবার জন্য উন্মুক্ত। সবার সহযোগিতা প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
স্যার, চাঁদপুর পৌরসভার বাসীদের সেবার ইয়ের জন্য আর কি আপনি কতটুকু ইয়ে দিবেন? যে কোনো সেবায়, যে বিশেষ করে আপনার জন্ম নিবন্ধন, যে সমস্ত সেক্টরগুলিতে মানুষ একটু ভোগান্তি পেতে হয়।
না, সকল সেবাই সহজীকরণ করা হবে এবং সেই লক্ষ্যে আমরা আজকে বসেছি। আজকে তো প্রথম দিন, আমি সবার সাথে বসেছি এবং যেই সেবাগুলা ওনাদের বিঘ্নিত হচ্ছিল, সেগুলো কত দ্রুত সহজভাবে তাদেরকে মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছানো যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করব।
ধন্যবাদ।